কতটা সুন্দর হয়েছে,
একদম ক্রিসপি।
দারুণ।
দারুণ হয়েছে।
নিয়ে এসেছি দোকানের মতো করে KFC chicken, তো বানাবো আজকে। তার জন্য নিয়ে নিয়েছি এই যে চিকেন, এরকম ভালো করে চেপে চেপে মেশাবেন।
একটু তেল লাগবে না, আর একটু তেল দাও, একটু তেল দাও।
এই যে ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। নমস্কার, বিনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি দোকানের মতো করে KFC chicken, তো বানাবো আজকে। তার জন্য নিয়ে নিয়েছি এই যে চিকেন, এই যে ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনগুলো আগে ভালো করে ধুয়ে নেব। অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছে ছিল, একদিন খেয়েছিলাম দোকানে KFC chicken, তো তারপর থেকে ইচ্ছে ছিল যে না দোকানে খেলাম, বাড়িতে তাহলে করে খাবো। তো আজকে দেখি কতটা করতে পারি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো, চিকেনটা কিন্তু ভালো, দেখে মনে হচ্ছে ভালোই আছে। দেখো তো লেগ পিস, সে টেস্ট। এই যে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এবার চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখা হবে আবার। চলে এসেছি রান্নাঘরে, আর এই যে চিকেন ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই চিকেনগুলো এই যে একটা চাকুর সাহায্যে ভালো করে কেটে নেব মাঝখান থেকে, এরকম করে, তাহলে চিকেনটা খুব ভালো হবে। এই যে আমরা চিকেনগুলো মাঝখান থেকে যেরকম কেটে নিয়েছি, এই যে দেখুন, আর বাকি সবগুলো এরকমভাবে কেটে নেব। এই যে মাংসগুলো ভালো করে জালি করে কেটে নিয়েছি, এই যে দেখুন। তো এবার মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য নিয়ে নেবো এই সয়া সস, এই সয়া সস দু মুখ দিয়ে দেবো, একটু চিলি সস, আর দিয়ে দেবো টমেটো কেচাপ।
এই যে নিয়ে নিয়েছি ম্যাগি মশলা, অর্ধেক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ, একটা লেবু নিয়ে নিয়েছি, এই যে লেবু। এই ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। এই যে চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে, তো এবার 2 ঘন্টার জন্য রেখে দেবো। ঢেকে 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা পর ফিরে আসলাম। তো এখন KFC চিকেনের জন্য ময়দার কোট রেডি করব। তার জন্য নিয়ে নেবো 4 কাপ ময়দা, 4 কাপ ময়দায় নিয়ে নিলাম 1 কাপ কর্নফ্লাওয়ার। এর মধ্যে এক একে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে মিক্সড করব। মশলা সেন্ট বেরোয়ছে। এই যে ম্যারিনেট করা চিকেন, এই লেগ পিসটা নিয়ে নিলাম। নিয়ে যে ময়দার কোট যে বানিয়েছিলাম সেই ময়দার কোটের সাথে ভালো করে মেশাবো। এরকম চেপে চেপে মেশাতে হবে, এরকম ভালো করে চেপে চেপে মেশাবেন।
এরকম মেশানোর পর ঝাড়তে হবে এরকম করে। এই যে ভালো করে মেশানো হয়ে গেছে, এবার ঝেড়ে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই যে নিয়ে নিয়েছি জল, ফ্রিজের ঠান্ডা জল। দেখুন ফ্রিজের ঠান্ডা জলের সাথে এবার ডুবিয়ে নেব। তো জলটা ভালো করে ঝেড়ে নিতে হবে, আবার ময়দার কোটের মধ্যে দিতে হবে। এই যে দেখুন হয়ে গেছে কত সুন্দর। তো এইভাবে বাকি সবগুলো করে নেব। দেখতে কত সুন্দর লাগছে না? ফ্রিজের ঠান্ডা জলই কিন্তু নিতে হবে, এমনি নর্মাল জল নিলে কিন্তু হবে না। এই যে করে নিয়েছি, তো এইভাবে বাকি সবগুলো করে নেব। এই যে দেখো, দেখুন কত সুন্দর এটা ডানা মনে হয় এটা, না ভালো, এটা বেশি সুন্দর হয়েছে দেখো। এই যে হয়ে গেছে সবগুলো, এবার তেলে ভেজে নেব। উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আর সাদা তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, এবার মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি।
একটু তেল লাগবে না, আর একটু তেল দাও, একটু তেল দাও।
এটা দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর হচ্ছে। আমাদের তেলটা একটু কম আছে, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, কারণ আছে আমাদের এই তেল হচ্ছে খাওয়ার কাজে লাগবে না। এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে দেখুন, দেখে কত সুন্দর ক্রিস্পি মনে হচ্ছে। বাকিগুলো এভাবে ভেজে নেব।
যথেষ্ট তেল আছে।
এই যে ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এবার সাজিয়ে নেবো অন্য একটা প্লেটে। তো এখানে বাবা আর মামা বসে আছে, তো এনাদেরকে দিয়ে টেস্ট করাই, দেখি কেমন হয়েছে। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে খুব ভালোই লাগলো।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
সত্যি না মিথ্যা? মিথ্যা?
বিনা, তুমি একটা খেয়ে দেখো।
আমি খাবো?
খেয়ে দেখো একটা।
তুমি যে এত ভালো রান্না করতে জানো, আমরা তো আগে জানতাম না। আমার ছেলের বিয়ের বউ ভাতে তোমার কি থাকলো, আমার এগুলো রান্না করে দেওয়া।
এই দেখুন, ঠিক আছে। এই দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে, তো কাছ থেকে দেখাও। এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
একদম ক্রিসপি।
দারুণ।
দারুণ হয়েছে।
না, প্রথমবার ট্রাই করে এত ভালো হবে ভাবিনি।
সত্যি বলছি, প্রথমবার ট্রাই করলাম, যে একবার খেয়েছিলাম তো বললামই আপনাদের প্রথমে, ইচ্ছা ছিল অনেকদিন থেকে বাড়িতে করবো, তাহলে করলাম। সত্যি বলছি দারুণ হয়েছে, দোকানের মতো হয়েছে একদম, মানে বুঝতেই পারছি না কিছু।
বাবা কেমন লাগছে?
সব দোকানে করতে পারো না।
খুব ভালো, দোকানে থেকে ভালো।
যা মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে একদম, পুরো কী বলবো। আমি যেভাবে বাড়িতে বানিয়ে করলাম খেলাম, তো আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।